কী হিসেবে টিম হয়েছে, কিভাবে টিম করেছে, কে কোচ ছিল আমি তাও জানি না।
অর্চিমান বিশ্বাস।
আমি জানি না অর্চিমান বিশ্বাস কে, আমি তাকে চিনি না।
ইস্টবেঙ্গলের জুনিয়র টিমের সাথে ছিলেন।
এখন কে কোথায় কার সঙ্গে থাকছে, তাকে নিয়ে আসছে, মানে কোচে কোচে তো 6 লাখ চারিদিকে, প্লেয়ার উঠছে না কিন্তু কোচ বেশি উঠছে আমাদের বাংলায়। কোচের সংখ্যা তুমি দেখবে গুছিয়ে কোচের সংখ্যা প্রচুর, কিন্তু প্লেয়ার নেই। তাহলে কোচরা কাজটা কি করছে? কোচেরা কাজটা কি করছে? কাজটা করুক অন্তত, প্লেয়ার তুলুক, ভালো কোচিংটা হোক। কোথায় না ছেড়ে দাও।
হ্যাঁ, যারা খেলেছে তারা কিন্তু নিয়মিত খেলেনি, সব সাইড বিভিন্ন ক্লাবের সাইড বেঞ্চের প্লেয়ারদের নিয়ে বাংলা দল করা হয়েছিল।
কেন করেছে সেটা কোচ বলতে পারবে, আইএফএ বলতে পারবে, বা সিলেক্টর যারা আছে তারা বলতে পারবে। কিভাবে সিলেকশন হয় আমি সেটাও জানি না, বলতে পারবো না।
সে সিলেকশনটা কোচের ওপর, শুধু কোচেস কমিটি কোচটা ঠিক করে।
কোচেস কমিটি কোচ ঠিক করে দিল, এবার কোচকে দায়িত্ব দিয়ে দিল, কোচ নিজের মতো প্লেয়ার বেছে নিল। তাহলে আবার সে যদি তুমি সাইড বেঞ্চের প্লেয়ার দিয়ে তুমি টিম করো, তাহলে এরকম সাইড বেঞ্চের মতো রেজাল্ট হবে, ভালো রেজাল্ট আশা করাই যাবে। শোনো, সিস্টেম একটা সিস্টেমে তোমায় চলতে হবে, সেই সিস্টেমটা আইএফএ ঠিক করে দেবে। আইএফএ যদি এই জায়গাটা ছেড়ে রাখে, বাংলার ফুটবল যা আছে তাই হবে। একটা মোহনবাগানকে নিয়ে লাফালাফি করে লাভ নেই, বাকিতে আমাদের কোনো জায়গা নেই। হ্যাঁ, সন্তোষ ট্রফি চ্যাম্পিয়ন হয়েছে, কিন্তু সেই সন্তোষ ট্রফির আর সেই জায়গা নেই। যারা আইএসএল খেলে না, I league খেলে না, তারা সন্তোষ ট্রফি খেলে। সুতরাং তাদের ওই জায়গা টপ অব্দি যেতে ওই ছেলেগুলোকে সময় লাগে। আর কোনো বাংলার কোনো জায়গা নেই। আর মোহনবাগান খেলছে একটা শুভাশিস রায়, কোনো বাঙালি নেই, সব বাইরে থেকে পয়সা দিয়ে ভাড়া করে আনা প্লেয়ারদের দিয়ে খেলা হচ্ছে। তা আমরা সেই মোহনবাগান নিয়ে লাফালাফি করে লাভটা কি? এটা তোমার ভেতরে লাগে ফিলিংস, মোহনবাগান is feelings, সেই ফিলিংসটার মধ্যে ঢুকলে তখন বোঝা যাবে।
দিনের শেষে এই ব্যাপারটা কিন্তু সত্যি ভাববার।
তাহলে তা ভাববার নয়, তুমি একটা শুভাশিস, এরপর শুভাশিস অনেক বছর খেলছে, সরে যাবে। বাঙালি ছেলে কই? দিব্যেন্দু মায়ের সাথে খেলছে, আর ছেলে কই? ছেলে নেই। তা আমরা কেন মোহনবাগান মোহনবাগান হই হই করে ফাটিয়ে ফেলছি? মোহনবাগান মোহনবাগান আমাদের বাঙালি ছেলে কই? কলকাতার ছেলে কই? কলকাতা ফুটবলের মক্কা বলতো, কোথায়? নেই, কিচ্ছু নেই। কোথায় আইএফএ কি কাজ করছে? বাকি রাজ্য সরকারই বা কি ফুটবল নিয়ে চিন্তা ভাবনা করছে? কোথায় নেই, ছেড়ে দাও, বলে লাভ নেই,
তাদের একাডেমির একটি ছেলে ছিল গোলকিপার গনি।
ছেড়ে দাও।
ঠিক।